Sadhan Anjana চ্যানেলে স্বাগত।
গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। Sadhan Anjana চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আর এই দেখো, সকালবেলা প্রথমত আমি প্রত্যেক দিন যে কাজটা করি, আগে স্নান করি। তো বাকি কাজ সারাদিন চলবে, তো পরে যেহেতু আবারও স্নান করি, তো সকালে কেন স্নান করি বলো তো? ঘরে ঠাকুর আছে, তো ছোঁয়া টোয়া পড়েই যেহেতু আমি ঘরটর মুছি, তো সেই জন্য আগে স্নানটা করে নিই, তো তারপরে দুপুরে কাজ সারার পর আবার করি। তো প্রথমত এই দেখো, আমি ব্রাশ করে স্নান দান করে জামা কাপড়গুলো কেচে নিলাম, যেহেতু রৌদ্র ওঠে না, তো এদিকে কেচে ধুয়ে মেলে দিয়েছি, ওইদিকে যেটুকু শুকাক শুকাক। তো এদিকে আমি ঘর এই দেখো ঝাড়ু নিয়ে লেগে পড়েছি। ঘরটা প্রচুর মাকড়সার ঝুল পড়েছিল, তো এতটা নোংরা হয় ঘর কি বলবো। তো এই জন্য ভাবলাম যে রোজই ভাবি করবো করবো করে করা আর হয় না, রৌদ্র যেহেতু উঠছে না, আর কবে উঠবে, এটা যেহেতু শ্রাবণ মাস। আর এই দেখো আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, তো এখানে আমি বসে পড়েছি এই যে ভিজে ভাত নিয়ে, যেহেতু সকালে ঘর ঝাড়ুর কাজে ব্যস্ত ছিলাম, রান্না হয়নি।
তো বন্ধুরা এই যে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি, ঠাকুরকে পুজো দিয়েছি। আর দেখো ঘরের পরিস্থিতি দেখো, আমার একদম দোকান মিলেছে। তো বৃষ্টি হয়েছে প্রচুর, দুপুর থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, কিছু জামা কাপড় শুকিয়েছে, শুকায়নি। এই পুরো ঘর বাড়ি সমস্ত পরিষ্কার করলাম। আর এই ঘর দেখো অবস্থা আমাদের, কি করবো বলো, বৃষ্টি এসে গেছে, দেখো কিচ্ছু গোছাতে পারিনি। খাটের তলাতে দেখো সব কিছু ধুয়ে দিয়ে এরকম রেখেছি, এখন দেখি গুছাতে পারি কিনা। তো এখন পুজোটা দেওয়া হলো। তো এখন আমি ধরো দেখো আর একটা আম কিনেছি আজকে, একটা আম দেখেছো কত বড়, একটা আমের সাতশো গ্রাম ওজন, ভাবতে পারো? আগের দিন একটা এক কেজি ছিল। আর এদিকে চা বসিয়ে দিয়েছি, এখন আর ভাত খেতে ইচ্ছা করছে না। সারাদিন যা খাটাখাটনি হয়েছে না, এর থেকে মানে আমার তাঁত বুনলে অত কষ্ট হয় না জানো তো। তো আমটা কেটে নিই, দিদা এসেছে, তো খাওয়া দাওয়াটা এখন সেরে নিই। তো চলো আমটা কেটে নিয়ে ঘরে নিই। তো বন্ধুরা এই দেখো আর ভালো লাগছে না সারাদিন পর, কিচ্ছু গোছাতে ইচ্ছা করছে না, থাক। এই যে আম, এখন রাতের বেলা কি খাবো, এই যে চা, মুড়ি, চানাচুর, এই দেখো বিস্কুট। তো আমাদের রাতের এগুলো খেয়েই শুয়ে পড়বো, আজকে আর কিছু খাওয়া দাওয়া করবো না, যেহেতু ভালোই লাগছে না। আর দিদা কোথায় গেল কে জানে, এক্ষুনি দেখলাম এখানে, দেখো দিদার চা এখানে রয়েছে। এই পোকা পড়বে না।
তো বন্ধুরা আজকে অনেক টায়ার্ড লাগছে, একটুও ভালো লাগছে না, প্রচুর খাটাখাটনি হয়েছে। তো কি বলতো, এই বাড়ির কাজকর্মগুলো করতে গেলে না প্রচুর খাটাখাটনি হয়, এই রাতেরবেলা আর শরীর চলে না, যেহেতু খাওয়া দাওয়াটাও আজকে ঠিকঠাক হয়নি। তো আজকের ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আর বড় করছি না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা ইউটিউব থেকে দেখছো তো তারা প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিও।